মনরে এ মনরে আমার, মনরে আমার, সে বিনে আর জানে না, জানে না সে মন, যে আমার আপন হতে আপন জন, যে আমার আপন হতে আপন জন। সে এক জনারে মন সপেছি, সে এক জনারে মন সপেছি স্বজন, বলো স্বজন কি আর হয় দুজন, জানে না সে মন। সে বিনে আর জানে না, জানে না সে মন। সে আছে আমার পরাণে, তাই ভব দরিয়া তাই ভব দরিয়ায় ঢেউ উঠেছে, ফুল ফুটেছে ভাবের বাগানে, সে আছে আমার পরাণে। তাই আকাশ মধুর বাতাস মধুর, আকাশ মধুর বাতাস মধুর, মধুর মধুর জীবন, জানে না সে মন। সে বিনে আর জানে না, জানে না সে মন। মনরে মনরে আমার। আটটা প্যারাগ্রাফ আছে সেখানটা।